বাড়ির পাশেই ঠিক যেন এক টুকরো রাজস্থান। কলকাতা থেকে 1 ঘন্টার দূরত্বে এমন অপূর্ব সুন্দর একটি বজরংবলীর মন্দির রয়েছে, তা কি জানতেন?
নমস্কার বন্ধুরা, Bari theke dure sange ABHISAর নতুন ভিডিও আপনাদের স্বাগত। আমি অভিসার অভিষেক।
আমি ABHISA স্বাগতা।
আজ আমরা আপনাদের নিয়ে যাব হাওড়ার সব থেকে বড় হনুমান মন্দির পাকুড়িয়ার সালাসার ধাম।
পাকুরিয়ার সালাসার ধাম NH 16-এর ঠিক পাশেই অবস্থিত। পাকুড়িয়া বাস স্ট্যান্ড অনেকের কাছেই পরিচিত নয়, তাই ল্যান্ডমার্ক হিসেবে সলপ ব্রিজের কথা উল্লেখ করা যায়। এখন আপনাদের জানিয়ে দিই কিভাবে আসবেন এই মন্দিরে। আমরা ধুলাগড়ি থেকে গিয়েছিলাম। বাইকে ধুলাগড়ি থেকে পাকুড়িয়ার এই মন্দিরে যেতে সময় লাগে মেরে কেটে 10 মিনিট। আপনি যদি রানীহাটি, বাগনান বা মেদিনীপুরের দিক থেকে পাকুড়িয়ার এই হনুমান মন্দিরে যেতে চান, তাহলে অঙ্কুরহাটি কোনা এক্সপ্রেস হয়ে আপনাকে দক্ষিণেশ্বরের দিকে এগোতে হবে। যদি কলকাতা থেকে এই মন্দিরে আসতে চান তাহলে দুদিক দিয়ে আসা যায়। আপনি সাঁতরাগাছি হয়ে কোনা এক্সপ্রেস দিয়ে ডান দিকে বাঁক নিতে পারেন, অথবা দক্ষিণেশ্বরের দিক থেকে বালি ব্রিজ টপকে ধুলাগড়ির দিকে রাস্তায় মোড় নিতে পারেন। পাকুরিয়ার সালাসার ধাম খুব পুরানো না, তাই অত্যন্ত সুন্দর মন্দির হওয়া সত্ত্বেও খুব পরিচিত নয়। এই মন্দিরটিকে রাজস্থানের সালাসার বালাজি মন্দিরের একটি শাখা বলা যায়। মন্দিরে ঢোকার আগে মূল ফটকের বাঁদিকে রয়েছে জুতো রাখার ব্যবস্থা। মূল ফটক থেকে দোতলা মন্দিরের উপর পর্যন্ত যে করিডোর রয়েছে তা দর্শনার্থীদের রোদ বৃষ্টি থেকে আড়াল করতে ত্রিপলের ছাউনি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আগে এই ছাউনি ছিল না, তখন সামনে থেকে পুরো মন্দিরটির সৌন্দর্য উপভোগ করা যেত। মন্দিরের সিঁড়ি থেকে গর্ভগৃহ পর্যন্ত পাথরের অপরূপ কারুকার্য আপনাকে মুগ্ধ করবে। প্রতিটি স্তম্ভে বর্ণিত রয়েছে বজরংবলীর মাহাত্ম্য। হনুমানজির অসংখ্য মূর্তি খোদাই করা রয়েছে মন্দিরের দেওয়ালে। পাকুড়িয়ার এই হনুমান মন্দিরটির স্থাপত্যশৈলী একেবারে রাজস্থানী ঘরানার। রাজস্থানের বেলে পাথরে তৈরি এই মন্দিরটি। সম্প্রতি এই পাথর দিয়েই নির্মাণ করা হয়েছে দীঘার জগন্নাথ ধাম। মন্দিরের গর্ভগৃহের প্রবেশদ্বারের উপরে রয়েছে সিদ্ধিদাতা গণেশের মূর্তি। খোদাই করা রয়েছে হরগৌরীর মূর্তিও। মূলত হনুমান মন্দির হলেও এই মন্দিরে পূজিত হন রাধাকৃষ্ণ, রামসীতা ও গণেশ ভগবান। পাকুড়িয়ার সালাসার ধামে প্রবেশ করার জন্য ছোট্ট একটি পোশাক বিধিও রয়েছে। আসলে হাফ প্যান্ট বা থ্রি কোয়ার্টার পরে এই মন্দিরে প্রবেশ নিষেধ। মন্দিরের গর্ভগৃহে ছবি তোলা যায় না, যদিও অনুমতি নিয়ে ফ্রেমবন্দি করা যায় গর্ভগৃহের ভিতরটা।
সকাল 6টা থেকে সারাদিনই খোলা থাকে মন্দির। সন্ধ্যার দিকে গেলে চাক্ষুষ করতে পারেন মঙ্গল আরতি।
বাংলার মাটিতে রাজস্থানী ঘরানার এমন সুন্দর মন্দির খুব কমই দেখতে পাবেন। শেষ বিকালে পাকুড়িয়ার এই সালাসর ধামের আধ্যাত্মিক পরিবেশে কিছুটা সময় কাটিয়ে যেতেই পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহিত করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।